আসসালামু আলাইকুম দর্শক, সরকার কিন্তু এক ধরনের চাপে পড়ে যাচ্ছে, কারণ রেমিটেন্স কম আসতেছে। দর্শক শ্রোতা, এদিকে যে ফেসবুক যে বন্ধ করে দেওয়া হয়েছে, এই বন্ধ করার ফলে বড় একটা রেমিটেন্স কম আসবে না সামনে মাসে, কি মনে হয়? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মোবাইল ইন্টারনেট কখন খুলে দিবে, এবং আমরা যারা আছি, আমরা অনেকেই এমবি কিনে রেখেছিলাম, সেই এমবি আমরা খরচ করতে পারি নাই, মেয়াদ ফুরিয়ে গেছে, সেটার কি হবে? এবং আপনারা সবচেয়ে অবাক হবেন, এখনও কিছু মানুষ প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। অনেক বড় বড় অভিনেতারা তারা তাদের ওয়ালে লিখছে যে আমরা আসলে আমাদের সন্তানকে নিয়ে কিভাবে বসবাস করব। প্রথমেই আসেন কথা বলি যে মোবাইল ইন্টারনেট কবে চালু করবে। দেখেন, কালকে নাকি মিটিং হবে মোবাইল অপারেটরদের সাথে, এবং কালকে সন্ধ্যায় কিংবা পরের দিন মোবাইল ইন্টারনেট এটা চালু হতে পারে, অর্থাৎ রবি বা সোমবার দিন চালু হতে পারে, কিংবা ভিন্ন মতামতও আসতে পারে, জানি না আসলে কি হবে। এবার আসেন দ্বিতীয় পয়েন্ট, যে আসলে আমরা যারা মোবাইলের এমবি ব্যবহার করতে পারি না, এরকম কয়জন আছেন কমেন্ট বক্স অবশ্যই লিখবেন যে মোবাইলের এমবি কিনেছিলেন কিন্তু মেয়াদ ফুরিয়ে গেছে, কিংবা মেয়াদ অনেকটা সময় পার হয়ে গেছে, আপনি অল্প সময়ে যদি পায়েও থাকেন, অনও যদি করে দেয় আপনি ফুরাতে পারবেন না, কমেন্ট বক্স অবশ্যই লিখবেন। তো এই বিষয়ে বিটিআরসি নাকি কোম্পানির সাথে বসবে এবং গ্রাহকদের কথা চিন্তা করে তারা একটা অফার দিবে, অবশ্যই তারা কোম্পানির সাথে বসবে, অর্থাৎ একটা ভালো খবর আসতেও পারে। না আসলে কি আমরা চুপ করে বসে থাকবো নাকি? আমি তো চিন্তা করছি যে ওয়াইফাই বিলাল আর কি করবো, কি বলেন আপনারা? ওয়াইফাই আলারা যে 5-7 দিন ইন্টারনেট দেয় নাই, তাদের কি করা উচিত? দর্শক শ্রোতা, এদিকে আমরা লাস্ট যে পয়েন্টটা নিয়ে কথা বলবো, আপনারা দেখেছেন সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার যে রিয়া নামের একটি মেয়ে, 6 বছরের একটি মেয়ে, এই যে যখন কোটা আন্দোলন হয় তখন ছাদে গিয়েছিল, জাস্ট আশেপাশে একে অপরকে পুলিশের সাথে ছাত্রদের বা বিভিন্নভাবে ইয়া হচ্ছিল, তো সেক্ষেত্রে ছাদে থাকা অবস্থায় তার গুলি লাগে এবং পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পরে 4-5 এই তো আমরা শুনলাম যে ইতিমধ্যে সে না ফেরার দেশে চলে গেছে। তার মানে বাসায় বসে থেকেও আপনি নিরাপত্তাহীনতায় অনেকেই ভুগেছে। একজনের একটা ছেলের দেখলাম আমি যে বাসায় জানলা দিয়ে গুলি ঢুকতেছে জন্য জানলাটা আটকাইতে গেছে, জাস্ট সেও আসলে না ফেরার দেশে চলে গেছে। এরপরে আমরা আরেকজনকে দেখেছি, একজন পুলিশ সদস্যের কথাও এসেছে যে পুলিশ সদস্যের সন্তান এদিকে আন্দোলনে নেমে গেছে, পুলিশ সদস্য নিজেও এটা প্রোটেক্ট করার জন্য সরকারি নির্দেশনা বা উপর মহলের নির্দেশনা পালন করতেছিল। হঠাৎ করেই তার কাছে ফোন আসে যে আপনার ছেলেকে পাওয়া যাচ্ছে না, আপনার ছেলে কথা না শুনে আন্দোলনে চলে গেছে, তাকে ঘরে আটকে রাখা যায় নাই, সবাই জাস্ট ছেলেটার জন্য দোয়া করতেছে, তাকে আটকে রাখা যায় নাই।
সে আন্দোলনে গেছে, প্রথমে সে আহতদের, যারা আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিল, সে পুলিশ সদস্য ডিউটি থেকে এসে তার সন্তানকে খুঁজছে। পরবর্তীতে একজন সাংবাদিকদের সাথে নাকি দেখা হয়েছে, সাংবাদিকরা বলেছে যে নিহতর মধ্যে যারা আছে তার সেখানে গিয়ে আপনি একটু খুঁজেন। তো সেখানে যায় নাকি খুঁজে দেখে যে তার সন্তান, একজন পুলিশ সদস্যের সন্তান আন্দোলনে গেছে, সে না ফেরার দেশে চলে গেছে। তিনি নাকি জাস্ট ফোন করে বলছিল যে কিভাবে কি কত স্পিড বা কতগুলা লাগলে আসলে একজন না ফেরার দেশে চলে যায়। সো অনেক ভাইদেরকে আমরা হারাইছি, কথা সত্য। এখন দেখেন এই ব্যাপারে ভাই আমি আর বিস্তারিত কথা বলবো না। সো সব কিছু আপনারা ভালো মন্দ সবাই জানেন। বর্তমানে মোবাইল চেক করা হচ্ছে, আপনি বাহিরে যাচ্ছেন, আপনার মোবাইলে কি, আমরা বিশেষ করে সবচেয়ে বেশি রিস্কে আছি। দেখেন আমরা যদি আমাদের মোবাইলে প্রচুর পরিমাণে ভিডিও এডিট করেছি, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছি, আমাদের মোবাইল যে কেউ নিলে একটা অন্যরকম সন্দেহ করবে, সে বুঝবে না। আর সাংবাদিক আমরা তো না, আমরা তো কার্ড দেখাইতে পারবো না ভাই। তো আমরা আছি আরও বিপদে, মোবাইল ব্যবহার করা আমাদের জন্য মুশকিল হয়ে গেছে। তো আপনি আপনার মোবাইলে কি রাখছেন সেটাও আপনি দেখে রাখবেন। অটো কল রেকর্ডিং চালু থাকলে আপনি কথা কার সাথে কি বলেছেন সেইগুলো একটু ডিলেট টিলেট করার ব্যাপারে আমি আপনাদেরকে যা সচেতন করতেছি। এরপরে আপনার ফেসবুক পোস্ট বা ভিডিও যদি মিডিয়ার সামনে এসে থাকে এবং সেগুলো যদি উস্কানিমূলক হয়, সেটা তো আসলে উচিত হয় নাই। আর যদি ভুলে কোনো গুজব শেয়ার করে থাকেন তাহলে সেগুলা যে কোনোভাবেই হোক প্রয়োজনের VPN connect করে আপনি সেগুলো ডিলিট করেন। দেখেন এখানে একটা কথা বলা হচ্ছে। এবার আসেন যে ফেসবুক আসলে কবে চালু হবে বা ফেসবুকের ব্যাপারে একটু কথাবার্তা বলি। দর্শক শ্রোতা, যারা ফেসবুক এবং টিকটক বন্ধ করেছে, আপনারা জানেন, আমি নাম বলতে চাচ্ছি না, সো তারা কিন্তু নিজেরাই ফেসবুকে ঘন্টায় ঘন্টায় পোস্ট দিতেছে। জনগণ ব্যবহার করতে পারতেছেন না, অথচ উনি ব্যবহার করছেন, বাংলাদেশের গণমাধ্যমগুলো ব্যবহার করছেন। মানে কি, সবার জন্য কেন এক নিয়ম নয়? জাস্ট অবাক আমি। দর্শক শ্রোতা, ফেসবুকের মাধ্যমে অনেক ব্যবসায়ী, আমি তো মনে করি যে লাখ লাখ কোটি কোটি টাকা দৈনিক লস হচ্ছে, এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিডিওর মাধ্যমে আয় করতো, তাদের অবস্থাও খারাপ, 10-15 দিন যাবৎ কোনো ইনকাম নাই। তারপরে যারা ব্যবসা করতো ফেসবুকে বিজ্ঞাপন রান করে কিংবা কাপড় বিক্রি করে বা তাদের প্রোডাক্ট বিক্রি করে, তাদের বিক্রি নাই, বন্ধ হয়ে গেছে। ইউটিউবে চলে না ভাই এসব, ইউটিউবে ওই শাড়ি বিক্রি করার লাইভ, ইউটিউবে ওই কাপড় ব্লগিং, ইউটিউবে এই সে চলে না। সো সেক্ষেত্রে কিন্তু বিশাল বড় একটা লস হচ্ছে। আপনারা জানেন এমনিতেই দেশে কিন্তু ডলার সংকট রয়েছে, তো সেক্ষেত্রে দেখা গেল যে এক ধরনের চাপ কিন্তু সৃষ্টি হচ্ছে। সো জানি না সামনের দিকে কি হবে। তো যেটা বোঝা যাচ্ছে যে ফেসবুক যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের এই যে আমাদের পলক স্যারের সামনে এসে বা তাদের সামনে এসে না বলছে বা সন্তোষজনক জবাব না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত ফেসবুক অন করা হবে না। সো এইভাবে যদি চলতে থাকে আসলে ফেসবুক কি এই বিষয়টা মাথায় নিবে?
এর আগেও তো বলেছেন, এটা তো একটা প্রশ্ন থেকে যায়। তো এইভাবে বন্ধ থেকে অনেক ফ্রিল্যান্সারদের কিন্তু বিশাল বড় সমস্যা হচ্ছে। ফেসবুক একটা বিশাল বড় মার্কেট প্লেস, আমি যেটা মনে করি। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আমি জাস্ট আলোচনা করলাম এবং আপনাদের ভালোর জন্য আলোচনা করলাম। আবারও বলছি, ভিপিএনের ব্যাপারে যারা ভিপিএন ইউজ করে ফেলেছেন already, ID log out log in করবেন না। আপনার আইডি যদি আপনি লগ আউট করে লগ ইন করেন তাহলে কিন্তু অন্য লোকেশনে চলে যাবেন আপনি। সো আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আপনার আইডি লক হয়ে যেতে পারে, এটা মোটেও করবেন না। আর অন্য জায়গা থেকে ভিপিএন ডাউনলোড দিবেন না, প্লে স্টোরের এগুলো ইউজ করতে পারেন, তবুও একটু রিস্কি আছে, যেটা আমি আগে ভিডিওতে আলোচনা করেছি। ভালো থাকবেন সবাই।